স্কুল থেকে ফিরতেই ছেলে বলছে, মা জানো কালকে না আমাদের স্কুলে সিআইডি পার্টি আছে। আচ্ছা ওটা আবার কি? ওটা হলো চিলড্রেন ইন্ডিপেন্ডেন্স ডে। আচ্ছা তাতে কি হবে? তাতে সবাইকে সবার পছন্দ মতন খাবার নিয়ে যেতে হবে। তা তুই কি নিয়ে যাবি? আমি, আমাকে যদি তুমি ওই পনির টিক্কা পিৎজা করে দাও, ওটা আমার সব থেকে ফেভারেট। আচ্ছা দেখি তাহলে। তো এখানে দেখো ঝটপট ময়দা নিয়েছি, তার মধ্যে দিয়েছি টক দই আর বেকিং সোডা, নুন আর চিনি দিয়ে এটাকে মেখে রেখে দেবো। আর তার সাথে কিছু সবজি, সবজির মধ্যে খুব একটা কিছু নেই নি, এই যে ক্যাপসিকাম, টমেটো, তার সাথে পেঁয়াজ আর একটুখানি কর্ন ছিল সেটা, আর তার সাথে পনির। পনিরটা তো অবশ্যই লাগবে। তো সবটাকেই এরকম করে একটু ডুমো ডুমো করে কেটে নেব। আর এটাকে না একটা ম্যারিনেশন করতে হবে, তো যার জন্য আমি এখানে দেখো বাটির মধ্যে নিয়ে নিয়েছি টক দই, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গরম মশলা, তার সাথে দিয়েছি হচ্ছে নুন, আর এখানে দিচ্ছি বেসন, একটুখানি দেবো হচ্ছে আচার, আচারের তেল আর কি বলতে পারো, তো সেইটা দিয়েছি। দিয়ে নিয়ে এই ম্যারিনেশনের মধ্যে দিয়ে দিলাম পনির আর তার সাথে সবজিগুলো দিয়ে এটার মধ্যে একটু মাখো মাখো করে রাখবো আর রেখে কিছুক্ষণ রেখে দেবো। এবার কড়াইতে তেল হালকা গরম করে মোটামুটি এই পাঁচ মিনিট পরে এটার মধ্যে দেখো দিয়ে দিচ্ছি। আর দিয়ে এটাকে একদম কম আছে একটু শুকনো শুকনো করে নিতে হবে। প্রয়োজন মতো নুন আর চিনিটা দিয়ে দিতে হবে, ব্যাস। এরপরে এটাকে একটু মাখো মাখো করে নিয়ে একটু রেখে দেবো সাইডে। আর এই দিকে দেখো আমার যে মানে ময়দাটা ছিল সেটাও বেশ ফুলে গেছে। এটাকে ঝটপট এবার একটু গোলা পাকিয়ে যে কোনো যেটার মধ্যে বানাবে, মানে যে প্লেটের মধ্যে দেবে ঠিক সেই প্লেটের সাইজ অনুযায়ী এটাকে গোল করে বেলে নিতে হবে। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করবে না, আমি এইভাবেই করি আর কি। আর এটা দেখো হয়ে গেছে। তো আমি যেই প্লেটে দেবো তো এটার সাইজ অনুযায়ী এটাকে প্রথমে বেলে নিলাম, আর বেলে নিয়ে প্লেটের মধ্যে বসিয়ে দেবো। দিয়ে এবার একটা কাঁটা চামচের সাহায্যে ঝটপট করে এর মধ্যে এরকম একটু দাগ দাগ করে দেবো, তার উপর দিয়ে সস আর তার সাথে একটু পনিরে, পনির না পিৎজা সস যেটা হয়, এটা আমি ঘরেই বানিয়েছি, তো সেটা দিয়ে দিলাম। আর তার উপরে এই যে যে পনিরটা বানিয়েছি পনির টিক্কা মশালা, সেটাকে দিয়ে দিলাম। ওপর দিয়ে চিজ তো অবশ্যই দিতে হবে, চিজটা যতটা দিতে চাও ততটাই দিতে পারো, যত বেশি দেওয়া যায় তত বেশি টেস্টি লাগে। তার উপর দিয়ে চিলি ফ্লেক্স, অরিগানো আর একটা পিৎজা মিক্স ছিল সেটাও দিয়ে দিয়েছি। এবার একটা কড়াইকে প্রিহিট করে নিব দশ মিনিটের জন্য, আর তার মধ্যে এটাকে বসিয়ে দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট বেক করলেই তৈরি হয়ে যাবে পনির টিক্কা পিৎজা।